আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে বা বন্ধ থাকতেছে, সেক্ষেত্রে আমরা নতুন যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে তোমাদের যে ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলো কি অনলাইনের মাধ্যমে হবে কিনা এই বিষয়ে আমরা একটা আপডেট পেয়েছি। অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে শিক্ষা মন্ত্রণালয় কি আবারও তোমাদের অনলাইনের মাধ্যমে ক্লাস চালু করবে কিনা বা অনলাইনে তোমাদের ক্লাসগুলো আবার শুরু হবে কিনা এই বিষয়ে আমরা একটা আপডেট পেয়েছি। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, তো 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের সাজেশন আমরা কাজ করতেছি, অতি শীঘ্রই এই চ্যানেলে সাজেশন এবং আপডেট ভিডিও কিন্তু আপলোড করা হবে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান এখনও বন্ধ থাকতেছে, তোমাদের একটা নিউজ দেখায়। তো এখানে তোমরা যে নিউজটা দেখতে পাচ্ছ, দেখো এখানে আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই শিক্ষামন্ত্রী। তো এখানে শিক্ষামন্ত্রী কি বলেছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু ইতিপূর্বে তোমাদের জানিয়েছি, তো এই ভিডিওর মাধ্যমে আরেকবার তোমাদের জানিয়ে দেই, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সোমবার 29 জুলাই বিকেল 4:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেছেন শিক্ষামন্ত্রী। এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। অর্থাৎ যেহেতু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, সেক্ষেত্রে কি তোমাদের যে অনেকদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে শিক্ষার্থীরা পড়ালেখা থেকে বিরত হচ্ছে, এখন কি তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু খুলতেছে না, সেক্ষেত্রে কি তোমাদের ক্লাসগুলো অনলাইনের মাধ্যমে হবে কিনা এই বিষয়ে কিন্তু একটা নিউজ হয়েছে। অর্থাৎ একটা টিভি চ্যানেলে এই নিউজটা করেছে, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিচ্ছি। তো যেহেতু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে সেটা কিন্তু আমরা জানি না বা চূড়ান্ত দিনক্ষণ এখন হয়নি। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই বিষয়ে যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো আপডেট চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো অনলাইনের মাধ্যমে তোমাদের ক্লাস হবে কিনা সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, তারা এই নিউজটি কভার করছে, তোমরা এখানে হয়তো একটু দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আবারও কি অনলাইনে পাঠদান শুরু হতে পারে। তো যেহেতু অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, একই সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী বলেছে যে এখন শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি, সেক্ষেত্রে কি আবারও অনলাইনে পাঠদান শুরু হবে কিনা। তো এখানে তারা যে টাইটেল করেছে, দেখো প্রাথমিক বিদ্যালয় খোলার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হলো কিনা, বা তোমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু এখনও খোলার কোনো সিদ্ধান্ত হয়নি, তবে সামনে কয়েকদিনের মধ্যে হয়তো এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো পরিস্থিতি যদি সামনের দিকে আরও খারাপ হয়ে যায় বা আরও পরিস্থিতি যদি খারাপ হয়, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে হয়তোবা তোমাদের ক্লাসগুলো শুরু হতে পারে। তবে এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে চূড়ান্ত কোনো তথ্য দেয়নি, তবে এটা ইঙ্গিত দিয়ে রাখছে যে অনলাইনে তোমাদের পাঠদান শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। তো এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় যে আপডেটগুলো দিয়ে থাকে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তারা এই নিউজটি কভার করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনলাইনে ক্লাস হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে যদি সামনের পরিস্থিতি খারাপ হয়। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।